উনিশশো উনআশি সালে টাইমস অফ ইন্ডিয়ার রিপোর্ট, উনিশশো উনআশি সালের ষোলোই এপ্রিল একটা রিপোর্ট পাবলিশ করা হয়। টাইমস অফ ইন্ডিয়া, এটা কি কোনো মুসলিমদের সংবাদপত্র? না, এটা আন্তর্জাতিক একটা অমুসলিমদের সংবাদপত্র। সেখানে রিপোর্টটা এমন, মুসলিমদের থেকে মানে মুসলিমদেরকে ইসলাম থেকে সরিয়ে নিয়ে যাওয়ার জন্য, ইসলামের বিভিন্ন দিকগুলোকে অবমাননা করার জন্য প্রায় সিক্সটি থাউজেন্ড ষাট হাজারের উপরে বই লেখা হয়েছে। এছাড়াও বিভিন্ন ধরনের সিনেমা, নাটক, কার্টুন সমগ্র জিনিস তৈরি করা হয়েছে। যেখানে অমুসলিমদের একটা পত্রিকা থেকে এমন একটা তথ্য উঠে আসা আমাদের জন্য মানে কতটা এ হচ্ছে ভাবতে পারেন। অমুসলিমরা যেখানে ইসলামের সহ্য করতে পারে না, তারা পত্রিকায় লিখছে যে মুসলিমদের বিরুদ্ধে ষাট হাজারের বেশি বেশি বই লেখা হয়েছে। কবেকার রিপোর্ট? উনিশশো উনআশি সালের রিপোর্ট। এছাড়াও আমরা যদি আরেকটা আমেরিকার একটা এ দেখি, নর্থ আমেরিকান কনফারেন্স হয়েছিল একটা, North American Conference on Muslim Evangelization, মানে তাদের মূল খ্রিস্টান মিশনারিদের মূল দাবিগুলো ছিল সেই কনফারেন্সের, মুসলিম প্রধান যে সমস্ত দেশগুলো আছে, বিশেষ করে এশিয়া অঞ্চলের সমগ্র দেশগুলিকে যাতে খ্রিস্টান প্রধান দেশে পরিণত করতে পারে, মানে তাদের হলো একটা মূল দাবি। আমরা বিশেষ করে এই বিষয়গুলো সতর্ক হব, কারণ আন্তর্জাতিক মিডিয়াগুলোই যেমনভাবে ইসলামের বিরুদ্ধে লেগে আছে, নাটকের মাধ্যম দিয়ে, সিনেমার মাধ্যম দিয়ে, গানের মাধ্যম দিয়ে, সমগ্র অ্যাকচুয়ালি টোটাল ইউনিভার্সে যত রকমের কাজগুলো করা হয়, কোনো না কোনো দিক থেকে দেখতে গেলে দেখা যাবে যে মুসলিমদের ইসলামের বিরুদ্ধে চলে যাচ্ছে। আজকে যে বিষয়টি আলোচনা করব সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহর পরে তথা ঈমান আনার পরে একজন মুসলিমের করণীয় এবং বর্জনীয়। আরেকটা আন্তর্জাতিক রিপোর্ট শুনিয়ে রাখি, দু হাজার চব্বিশ সালের পয়লা জানুয়ারি অস্ট্রেলিয়ান একজন খ্রিস্টান ধর্মযাজক, অস্ট্রেলিয়ান একজন খ্রিস্টান ধর্মযাজক, তিনি খ্রিস্টান ধর্মের একজন বড় পণ্ডিত, তিনি ইসলাম গ্রহণ করেছিলেন। সকলে বলে আলহামদুলিল্লাহ। অস্ট্রেলিয়ান একজন মানে খবরটা এমনভাবে প্রকাশ করা হয়েছিল যে যেই দেশে আজান নিষিদ্ধ, যেই দেশে আজান নিষিদ্ধ সেই দেশের মানুষ ইসলাম গ্রহণ করেছে, তবে আবার একজন অস্ট্রেলিয়ান খ্রিস্টান ধর্মযাজক। আমরা যদি এর বেশ কিছুদিন আগে যাই, আমরা তো একটা বই দেখতে পাচ্ছেন যে আমি কেন ইসলাম গ্রহণ করলাম। এই বইয়ের যিনি লেখক, এনার পূর্বের নাম ছিল সুদর্শন ভট্টাচার্য। ইনি কে জানেন? ইনি হলেন কলকাতার একজন প্রাক্তন পুরোহিত। ইনি ইসলাম গ্রহণ করেছিলেন প্রায় উনিশশো ছত্রিশ সালের দিকে। আমরা যেই দুজন ব্যক্তির কথা বললাম, একজন হলো খ্রিস্টান মিশনারি এবং খ্রিস্টান ধর্মের একজন খ্রিস্টান ধর্মযাজক, অপর একজনের কথা বললাম তিনি হলেন একজন হিন্দু পুরোহিত। আসুন দেখি এই সকল ব্যক্তিরা যখন ইসলাম গ্রহণ করেছিলেন তখন তাদের উপর কি কি দায়িত্ব অর্পণ করা হয়েছিল, বা আমরা যদি নিজেকে মুসলিম বলে পরিচয় দিতে চাই তাহলে আমাদের উপর কি কি দায়িত্ব অর্পণ হবে।